বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক স্বাগত। আমি মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক বাংলা। আজকের আলোচ্য বিষয় বাক্যের প্রকারভেদ। সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি গঠন অনুসারে বাক্য কত প্রকার, কি কি। এটা 2024 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ কি আমরা দেখি। গঠন অনুসারে বাক্য তিন প্রকার: সরল, জটিল, যৌগিক। কি কি? সরল, জটিল, যৌগিক। চলে যায় সরল বাক্যে। সরল বাক্য কি? যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে এবং যা অন্য বাক্যের সাথে যুক্ত বা সম্পর্কিত নয়, তাকে সরল বাক্য বলে। একটা উদাহরণ দেখি, আরো ক্লিয়ার হয়ে যাবে বিষয়টি। ছেলেরা শিক্ষকের আদেশ পালন করে। এখানে করে হচ্ছে একটাই সমাপিকা ক্রিয়া এবং এই ক্রিয়া অন্য কোনো ক্রিয়া, এই বাক্যের কোনো ক্রিয়াই নেই। যেহেতু ক্রিয়া নেই, সেহেতু অন্য ক্রিয়ার সাথে বা অন্য বাক্যের ক্রিয়ার সাথে কোনো সম্পর্ক বা যুক্ত বিষয়টা আসছে না। তার মানে আমরা জানলাম যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে এবং যা অন্য বাক্যের সাথে যুক্ত বা সম্পর্কিত নয়, তাকে সরল বাক্য বলে। আরেকটি উদাহরণ দেখি। বাবা বেতন পেলে আমরা বই কিনব। তাহলে কি কিনবো? বই কিনবো। আবার পেলে এখানে অসমাপিকা ক্রিয়া। এই বাক্যে কিন্তু এই ক্রিয়া দ্বারা বাক্য সম্পূর্ণ হয়নি, সম্পূর্ণ হয়েছে কিনবো দ্বারা। সুতরাং এটি একটি সরল বাক্য। আরেকটা বাক্য দেখি, বৃষ্টি হলে ময়ূর নাচে। তাহলে এখানে নাচে একটা ক্রিয়ায়। তুমি আসলে আমি রওনা হব, তার মানে মূল হচ্ছে আমি রওনা হব। এটাই হচ্ছে যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকেই সরল বাক্য বলতে পারি। বাবা বাসায় গিয়ে নামাজ পড়লেন, এখানেও একটা সমাপিকা ক্রিয়া। তাহলে সরল বাক্য কি আমরা বুঝলাম? যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে এবং যা অন্য বাক্যের সাথে যুক্ত বা সম্পর্কিত নয়, তাকে সরল বাক্য বলে। বাবা আগামীকাল বাড়ি যাবেন, এটাও সরল। চলে যায় জটিল বাক্যে। জটিল বাক্য কি? যে বাক্যে দুটি সমাপিকা ক্রিয়া পরস্পর নির্ভরশীল অর্থাৎ সাপেক্ষ পদ হিসেবে থাকে তাকে জটিল বা মিশ্র বাক্য বলে। অর্থাৎ জটিল বাক্যের আরেকটা নাম হচ্ছে মিশ্র বাক্য। উদাহরণ দেখি, যদিও তার টাকা আছে তথাপিও তিনি দান করেন। আছে করেন, তার মানে এই ক্রিয়ার সাথে এই ক্রিয়া পরস্পর নির্ভরশীল। যখন বিপদ আসে তখন দুঃখ আসে, আসে আসে, দুইটাই সমাপিকা ক্রিয়া।
যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে হয় এবং হয় দুই বাক্যে এই ক্রিয়াটা উহ্য আছে। যতই পড়িবে ততই শিখিবে, পড়িবে শিখিবে দুইটা সমাপিকা ক্রিয়া। যারা পরিশ্রম করে তারা জীবনে সুখী হয়, এখানেও দুইটা সমাপিকা ক্রিয়া। যখন সন্ধ্যা নামলো তখন আমরা ছাত্রাবাসে ফিরলাম। তাহলে এই বাক্যগুলো দেখে আমরা বুঝতে পারছি জটিল বাক্য কি। যে বাক্যে দুটি সমাপিকা ক্রিয়া পরস্পর নির্ভরশীল থাকে তাকে জটিল বা মিশ্র বাক্য বলে। চলে যাই যৌগিক বাক্য। যৌগিক বাক্য কি? এক বা একের অধিক সমাপিকা ক্রিয়া থাকলেও নির্ভরশীল নয়, কিন্তু যোজক, বিয়োজক বা সংকোচক অব্যয় দ্বারা দুই বাক্যের মাঝে যুক্ত থাকে তাকে যৌগিক বাক্য বলে। আমরা উদাহরণ দেখি, বাবা বেতন পাবে এবং আমরা জামা কিনবো। এই যে এবং, এবং হচ্ছে সংযোজক অব্যয়, এটা দ্বারা দুটো বাক্যকে সংযুক্ত করেছে, সেজন্য এটা যৌগিক বাক্য। তিনি আমাকে টাকা দিলেন এবং বাড়ি যেতে বললেন, এবং এখানে দুইটা বাক্য আছে, দুইটা বাক্য দুইটা ক্রিয়া আছে, দুইটা ক্রিয়া পরস্পর নির্ভরশীল নয় এবং এখানে দুইটা ক্রিয়ার দুইটা বাক্যের মাঝখানে একটা যোজক আছে। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, বিয়োজক কিন্তু আছে। আমরা বুঝবো কিন্তু, সুতরাং, অতএব, তবে, তবুও, ফলে, এগুলো থাকলে সেটা যৌগিক বাক্য। আমি কষ্ট করেছি ফলে শিক্ষা লাভ করেছি, এখানে এটাও যৌগিক ক্রিয়া। এত চিনি দিলাম তবু মিষ্টি হলো না। আবার বলতে পারি যে এত বৃষ্টি হলো তবু গরম গেল না, এটাও যৌগিক বাক্য। আমাদের দল জিতবে নয়, তোমাদের দল জিতবে, এই যে নয়, এটাও কি? এটা হচ্ছে একটা সংযোজক অব্যয়, দুটো বাক্যকে সংযোজন করেছে। তাহলে আমরা অন্যভাবে বলতে পারি যে বাক্যের মধ্যে যদি আমরা কখনো যোজক দেখি তাহলে প্রথমে বলবো এটা যৌগিক বাক্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।